নমস্কার, Apon Hote Baire সকলকে সুস্বাগতম। বন্ধুরা, সবাইকে আমার শ্রদ্ধা ও ভালোবাসা জানাই। আজকের বিষয় শ্রী শ্রী মা পৌষ পার্বণ কিভাবে পালন করতেন। আজকের ভিডিওটি দেখার অনুরোধ রইল। বাংলা পৌষ মাসের সংক্রান্তিতে পৌষ পার্বণ পশ্চিমবঙ্গ বাংলাদেশে পালিত এক হিন্দু লোক উৎসব। এদিন নানা ধরনের পিঠে পৈলি তৈরি করে দেবতার উদ্দেশ্যে নিবেদন করা হয়, তাই পিঠে পার্বণও বলা হয়। গ্রীষ্মকালে এটি বিশেষ রুচিকর হয় না, বিশেষত শীতকালেই ঘরে ঘরে নতুন খেজুর গুড়, নতুন ধানের চাল, তিল দিয়ে তৈরি পিঠে পুলির তৈরির ধুম পড়ে যায়। সুনির্মল বসুর বিখ্যাত সেই কবিতা পৌষ পার্বণ, পিঠে পিঠে পিঠে, ভাবছি যতই খাবার কথা লাগছে ততই মিঠে, এই কবিতাটি চিরদিনের এবং সঙ্গে পিঠেপুলির মতোই লোভনীয়। বন্ধুরা, ভিডিওটি পুরোপুরি দেখার অনুরোধ রইল। লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে উৎসাহিত করবেন। বন্ধুরা, মনে হয় না শ্রী শ্রী মার হাতের পিঠে পুলি খাওয়ার সৌভাগ্য যদি একটি বার হতো। ধন্য সেই সব ভাগ্যবান ভক্ত সন্তান যারা শ্রী মায়ের মিষ্টি হাতের স্নেহ রসে মোড়ানো সেই সব পিঠেপুলি আস্বাদন করেছেন। এখন তো আধুনিকতার ছোঁয়ায় ঢেকে অদৃশ্য, শিল পাটা হামানদিস্তা প্রায় যাই যাই করছে, এসেছে মিক্সি। সুতরাং সেই মায়ের হাতের সুন্দর সুস্বাদু শ্রী শ্রী মায়ের অন্যতম প্রিয় সন্তান আশুতোষ মিত্র তার শ্রীমা গ্রন্থে উল্লেখ করেছেন, তার জয়রামবাটি থাকার সময় একদা পৌষ সংক্রান্তির পূর্বদিন বিকেলে উপেন্দ্রনাথ মাইতি এসেছেন। সংক্রান্তির দিন সকালে আশুতোষ মিত্র উপস্থিত হয়ে দেখেন শ্রী মা ঢেকিশালে বসিয়া চাউল কুটাইতেছেন, নিজে গড়ে চাউল দিতেছেন আর কুটা হইয়া গেলে তুলিয়া লইতেছেন। এতে মায়ের হাতে মুসল পড়বার আশঙ্কা। তিনি মায়ের কাছে জানাতেই তিনি বললেন, তুমি থামো, আমার সব অভ্যেস আছে। আশুতোষ মিত্র এরপরে শ্রী শ্রী মায়ের কার্যধারা পর্যবেক্ষণ করতে লাগলেন। মায়ের প্রতিটি আচরণের সঙ্গে গ্রাম বাংলার লোকজীবনের ছবি ফুটে উঠেছে। খানিক পরে দেখি ঢুচুরিতে ডাল লইয়া কলু পুকুরে অর্থাৎ খিড়কি পুকুরে কচলাইয়া ধুইয়া খোসা তুলিতেছেন। ফিরিয়া আসিয়া নলিনী ও ছোট মামিকে বাটিতে দিলেন, বেটে দিতে বললেন আর কি। স্নান ও পূজা শেষ করিয়া রান্নাঘরে গিয়া কোমর বাঁধিয়া পিঠা গড়িতে ও ভাজিতে বসিলেন। রাত্রে আমাদের খাইবার সময় দেখি সরু চাকলি, সিদ্ধ ও ভাজা, নানা প্রকারের পুলি, রসবড়া, পাটিসাপটা এবং পায়েস আনিয়া দিলেন। সত্যি কি সুন্দর, একটু কল্পনা করুন বন্ধুরা। আসুন আমরাও মানস চক্ষে শ্রী শ্রী মায়ের হাতের সুস্বাদু পিঠেপুলিগুলি খাচ্ছি আর মা আমাদেরও আদর করে খাওয়াচ্ছেন। এই কল্পনার রঙে নিজেদেরকে রাঙিয়ে জীবন ধন্য করি। আজ এই বিশেষ শুভ পৌষ সংক্রান্তিতে শ্রী শ্রী মায়ের কৃপা স্নেহাশিস ঝরে পড়ুক সকলের উপর। জয় মা।